বাংলাদেশ ও ভারত বিশ্বের সবচেয়ে অনন্য ভৌগোলিক সীমান্তগুলোর একটি ভাগ করে নিয়েছে, যা ভূমি, নদী এবং উপকূল জুড়ে বিস্তৃত। কয়েক দশক ধরে উভয় দেশই তাদের প্রয়োজন অনুযায়ী প্রতিরক্ষা কৌশল গড়ে তুলেছে, যেখানে আধুনিক যুদ্ধে বিমান প্রতিরক্ষা বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিমান প্রতিরক্ষা কেবল মিসাইল বা রাডার নয়, এটি এমন একটি ঢাল যা আকাশ থেকে আসা যে কোনো শত্রু হুমকি, তা যুদ্ধ বিমান, বোমারু বিমান, ড্রোন কিংবা ব্যালিস্টিক মিসাইল হোক, শনাক্ত, ট্র্যাক এবং নিষ্ক্রিয় করতে পারে। দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশ ও ভারত উভয়ই তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়ন চালিয়ে যাচ্ছে, তবে ভৌগোলিক অবস্থা, অর্থনৈতিক সক্ষমতা এবং কৌশলগত লক্ষ্যগুলির কারণে প্রযুক্তি, পরিসর ও কৌশলে বড় পার্থক্য রয়েছে। দুই দেশের তুলনা করতে হলে তাদের radar network, surface to air missile system, বিমান প্রতিরক্ষা কমান্ডের সমন্বয় এবং ভবিষ্যতের হুমকির জন্য প্রস্তুতিকে বিবেচনা করতে হবে। বাংলাদেশ দিয়েই শুরু করলে দেখা যায়, দেশটি গত দুই দশক ধরে ধীরে ধীরে বিমান প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়ে তুলছে। আঞ্চলিক পরাশক্তিদের তুলনায় বাজেট কম হলেও ভূগোল অনুযায়ী আধুনিক সিস্টেমে বিনিয়োগ করেছে। বাংলাদেশের প্রতিরক্ষা মূলত গুরুত্বপূর্ণ জনবসতি, বিমানঘাঁটি এবং শিল্পাঞ্চলকে ঘিরে স্তরভিত্তিক সুরক্ষা তৈরির উপর নির্ভরশীল। বাংলাদেশের আধুনিক বিমান প্রতিরক্ষার মূল কেন্দ্র হল চীন থেকে কেনা এফ এম নব্বই surface to air missile system. এটি একটি স্বল্প থেকে মধ্যম পাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যা বিমান, ড্রোন এবং নিচু উচ্চতায় উড়ে আসা ক্রুজ মিসাইল ধ্বংস করতে সক্ষম। প্রায় পনেরো কিলোমিটার পাল্লা এবং ছয় কিলোমিটার উচ্চতায় আঘাত হানতে সক্ষম এ সিস্টেম সামরিক ঘাঁটি ও শহুরে কেন্দ্রগুলোকে কার্যকর সুরক্ষা দেয়। এফ এম নব্বই তুলনামূলকভাবে নির্ভরযোগ্য, মোবাইল এবং সহজে রক্ষণাবেক্ষণযোগ্য, যা বাংলাদেশের প্রয়োজনের সঙ্গে মানানসই। এসব সিস্টেম চীনা রাডারের মাধ্যমে সমর্থিত, যা আগেভাগেই শত্রু হুমকি শনাক্ত করতে পারে। বাংলাদেশ এফ এ ছয় এর মতো ম্যান পোর্টেবল এয়ার ডিফেন্স সিস্টেমেও M A N P A D S বিনিয়োগ করেছে, যা পদাতিক সেনাদেরকে নিচু উচ্চতায় উড়ে আসা বিমান বা ড্রোন গুলি করে নামানোর ক্ষমতা দেয়। যদিও এদের পাল্লা সীমিত, তবুও স্থলবাহিনী ও গুরুত্বপূর্ণ স্থাপনাকে সুরক্ষিত রাখতে কার্যকর। এছাড়াও বাংলাদেশ কিছু আধুনিকায়নকৃত বিমান বিধ্বংসী আর্টিলারি পরিচালনা করে, যা পয়েন্ট ডিফেন্স কৌশলের অংশ।
বিমান বাহিনী, যা মূলত বিমান প্রতিরক্ষার দায়িত্বে, এই অস্ত্রগুলিকে মিগ মাইনাস উনত্রিশ ও চীনা উৎপাদিত ফাইটার জেটের সঙ্গে সমন্বয় করে, যা নিজেরাই আকাশ প্রতিরক্ষা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। তবে লক্ষণীয় বিষয় হল, বাংলাদেশ বর্তমানে দীর্ঘ পাল্লার বা বহুস্তরীয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চালু করেনি। ফলে এর সুরক্ষা সীমিত, কেবলমাত্র গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুকে ঘিরেই কার্যকর। তবুও আধুনিকায়ন অব্যাহত রয়েছে এবং ভবিষ্যতে চীন বা তুরস্ক থেকে দীর্ঘ পাল্লার সিস্টেম কেনার আলোচনা চলছে, যাতে সামগ্রিক প্রতিরক্ষা শক্তিশালী হয়। ভারতের বিপরীতে বিশ্বের অন্যতম বৈচিত্র্যময় ও শক্তিশালী বিমান প্রতিরক্ষা নেটওয়ার্ক পরিচালনা করছে। অনেক বড় বাজেট ও আধুনিকীকরণের দীর্ঘ ইতিহাসের কারণে ভারত ড্রোন থেকে শুরু করে ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত প্রতিরোধ করতে সক্ষম বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। ভারতের বিমান প্রতিরক্ষার কেন্দ্রবিন্দু হল রাশিয়া থেকে আনা এস চারশো ট্রায়াম্ফ সিস্টেম, যা সাম্প্রতিক বছরগুলোতে বিমান বাহিনীতে যুক্ত হয়েছে। এস চারশো বিশ্বে অন্যতম উন্নত surface to air missile system, যা সর্বোচ্চ চারশো কিলোমিটার দূরের এবং ত্রিশ কিলোমিটার উচ্চতার লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এটি একসঙ্গে যুদ্ধবিমান, ক্রুজ মিসাইল ও ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে পারে। এ সিস্টেম ভারতের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব বহুগুণ বাড়িয়ে দিয়েছে এবং সীমান্তের বাইরে প্রতিরক্ষামূলক কভারেজ দেয়। ভারতের পূর্বাঞ্চলের সীমান্তসহ কৌশলগত এলাকায় এস চারশো মোতায়েন করা হয়েছে। এর পাশাপাশি ভারত নানা ধরনের সিস্টেম ব্যবহার করে বহুস্তরীয় সুরক্ষা গড়ে তুলেছে। দেশীয়ভাবে তৈরি আকাশ মিসাইল সিস্টেম একটি মধ্যম পাল্লার প্রতিরক্ষা অস্ত্র, যার পাল্লা প্রায় পঁচিশ মাইনাস ত্রিশ কিলোমিটার। এটি ব্যাপকভাবে মোতায়েন করা হয়েছে বিমান ঘাঁটি, সেনা অবস্থান ও গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষায়। এছাড়া ভারত ইসরায়েলি স্পাইডার সিস্টেম ব্যবহার করে, যা পাইথন মাইনাস পাঁচ ও ডার্বি মিসাইল দিয়ে স্বল্প ও মধ্যম পাল্লায় শত্রু বিমান ও ড্রোন ধ্বংস করতে সক্ষম। পুরনো সিস্টেম যেমন পেচোরা ও ওসাইকে ও ধীরে ধীরে সরিয়ে ফেলা হচ্ছে। ভারতের নিজস্ব ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা প্রোগ্রামও উন্নয়নশীল, যার মধ্যে রয়েছে পৃথ্বী air defence ও অ্যাডভান্সড এয়ার ডিফেন্স ইন্টারসেপ্টর। এ উদ্যোগের লক্ষ্য হল ব্যালিস্টিক মিসাইলকে বায়ুমণ্ডলের ভেতরে ও বাইরে উভয় স্তরে ধ্বংস করা। এস চারশো এর সঙ্গে মিলিয়ে ভারত কার্যত বহুপদক্ষেপে মিসাইল প্রতিরক্ষা গড়ে তুলছে। রাডার নেটওয়ার্কেও ভারত অগ্রগামী। দেশীয় রোহিণী রাডার, ইসরায়েলি গ্রিন পাইনের রাডার ও রাশিয়ান রাডার মিলিয়ে শক্তিশালী আগাম সতর্কীকরণ ব্যবস্থা গড়ে তুলেছে।
এগুলো প্রতিরক্ষা কমান্ডের সঙ্গে যুক্ত, ফলে দীর্ঘ দূরত্ব থেকে শত্রু হুমকি শনাক্ত করা সম্ভব হয়। অন্যদিকে বাংলাদেশের রাডার কাভারেজ উন্নত হলেও ভারতের মতো গভীরতা ও বৈচিত্র্য এখনও নেই। তুলনায় দেখা যায়, বাংলাদেশের বিমান প্রতিরক্ষা মূলত সীমিত হুমকি মোকাবেলায় কার্যকর। এর সিস্টেমগুলো মোবাইল, সাশ্রয়ী এবং ভূগোল অনুযায়ী মানানসই। তবে বৃহৎ পরিসরের বা উন্নত হুমকির মোকাবেলায় ভারতের সঙ্গে তুলনীয় নয়। ভারত বহু পদক্ষেপে শক্তিশালী প্রতিরক্ষা গড়ে তুলেছে, যা শুধু সুরক্ষা নয়, কৌশলগত প্রতিরোধ হিসেবেও কাজ করে। তবে বাংলাদেশও তার বাজেট ও সক্ষমতা অনুযায়ী বুদ্ধিমানের মতো ব্যবস্থা নিয়েছে। চীনা আধুনিক সিস্টেমের উপর নির্ভর করে ড্রোন, হেলিকপ্টার ও নিচু উচ্চতার বিমান থেকে কার্যকর সুরক্ষা নিশ্চিত করেছে। ভবিষ্যৎ দিক বিবেচনা করলে দেখা যায়, বাংলাদেশ আরও আধুনিকায়নে আগ্রহী। চীন বা তুরস্কের সঙ্গে ভবিষ্যতে চুক্তি হলে মধ্যম ও দীর্ঘ পাল্লার প্রতিরক্ষা সিস্টেম যুক্ত হতে পারে। অন্যদিকে ভারত আকাশ সিস্টেম উন্নয়ন, আরও এস চারশো মোতায়েন এবং দেশীয় ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা সম্প্রসারণ করছে। এছাড়া ভারত ড্রোন বিরোধী প্রযুক্তি, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ও লেজার অস্ত্রেও বিনিয়োগ করছে। সবশেষে বলা যায়, দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে বাংলাদেশ ও ভারতের বিমান প্রতিরক্ষা তুলনা দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি দেখায়। বাংলাদেশ সীমিত বাজেট ও চাহিদা অনুযায়ী স্বল্প ও মধ্যম পাল্লার সিস্টেমে গুরুত্ব দিচ্ছে। অন্যদিকে ভারত বৈশ্বিক কৌশল ও বড় চ্যালেঞ্জ সামলাতে বিশ্বের অন্যতম শক্তিশালী প্রতিরক্ষা নেটওয়ার্ক তৈরি করেছে। ভারতের পরিসর ও প্রযুক্তি স্পষ্টতই অনেক বড়, তবে বাংলাদেশের বাস্তবসম্মত কৌশলও তাদের জাতীয় নিরাপত্তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আগামী দিনে হাইপারসনিক মিসাইল ও উন্নত ইউএভি ব্যবহারের ফলে দক্ষিণ এশিয়ার বিমান প্রতিরক্ষা কৌশলে নতুন মাত্রা যোগ হবে। উন্নত হলেও ভারতের মতো গভীরতা ও বৈচিত্র্য এখনও নেই। তুলনায় দেখা যায়, বাংলাদেশের বিমান প্রতিরক্ষা মূলত সীমিত হুমকি মোকাবেলায় কার্যকর। এর সিস্টেমগুলো মোবাইল, সাশ্রয়ী এবং ভূগোল অনুযায়ী মানানসই। তবে বৃহৎ পরিসরের বা উন্নত হুমকির মোকাবেলায় ভারতের সঙ্গে তুলনীয় নয়। ভারত বহু পদক্ষেপে শক্তিশালী প্রতিরক্ষা গড়ে তুলেছে, যা শুধু সুরক্ষা নয়, কৌশলগত প্রতিরোধ হিসেবেও কাজ করে। তবে বাংলাদেশও তার বাজেট ও সক্ষমতা অনুযায়ী বুদ্ধিমানের মতো ব্যবস্থা নিয়েছে। চীনা আধুনিক সিস্টেমের উপর নির্ভর করে ড্রোন, হেলিকপ্টার ও নিচু উচ্চতার বিমান থেকে কার্যকর সুরক্ষা নিশ্চিত করেছে। ভবিষ্যৎ দিক বিবেচনা করলে দেখা যায়, বাংলাদেশ আরও আধুনিকায়নে আগ্রহী। চীন বা তুরস্কের সঙ্গে ভবিষ্যতে চুক্তি হলে মধ্যম ও দীর্ঘ পাল্লার প্রতিরক্ষা সিস্টেম যুক্ত হতে পারে।
অন্যদিকে ভারত আকাশ সিস্টেম উন্নয়ন, আরও এস চারশো মোতায়েন এবং দেশীয় ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা সম্প্রসারণ।